এটা ছিল মিস্টার ত্রিপোলার ভাইয়ের কাস্টম ম্যাচ একটা, আমি আর মিস্টার ত্রিপোলার ভাই। তো দেখা যাক ম্যাচটি কে জিতে, আমি নাকি মিস্টার ত্রিপোলার ভাই। তো অসাধারণ একটা মোমেন্টে খেলা চলতেছিল উডপিকার, ডিজিট, এমপি ফোরটি এগুলো দিয়ে। তো আমি হেড মেরে একটা রাউন্ড জিতে গেলাম। আবারও দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। তো দেখা যাক এই রাউন্ডটি কে জিতে। আমি উডপিকার দিয়ে ভালোই মুভমেন্ট করতেছিলাম, হেড ও পি, তো আবার ভিক্টোরি। তো এর পরের ম্যাচে দেখা যাক কে জিতে। আমি ডবল উডপিকার এবং ওফ ও পুরোপুরি একটা হেডশট মেরে দিল। তো আবারও টু রাউন্ড টু রাউন্ড সমান সমান। তো দেখা যাক এইবার কে জিতে। ও ওপি লেভেল একটা উডপিকারের হেডশট এবং ম্যাচটি জিতে গেলাম। তো পরের রাউন্ডে আবারও চলে আসছি থ্রি বাই টু। তো দেখা যাক এবারটা তো ফুল কন্ট্রোলে খেলতেছিল মিস্টার ত্রিপোলার ভাই। তো দেখা যাক, ও হো শর্ট গান দিয়ে এমন একটা ম্যার দিছে। তো three round, only three round, তো সমান সমান হয়ে গিয়েছে। দেখা যাক এবারটা ফুল কন্ট্রোলে আমরা দুজনই খেলতেছি। তো ওয়ালও ভালোই মারতেছিল মিস্টার ত্রিপোলার ভাই, আমিও ভালোই মুভমেন্টে খেলতেছিলাম। তো আমি নিয়েছি এমপি ফোরটি, ওপিকার এবং ডিজিট। তো একটু কাট করে এইদিকে নিয়ে আসলাম। তো ম্যাচটি শেষ পর্যায়ে দেখা যাক কে জিতে। ও হো ওপি লেভেল একটা হেডশট এবং ম্যাচটি বুইয়া। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক।